কুষ্টিয়া দৌলতপুরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক বিজয়ী করতে উঠান বৈঠক করেছেন কুষ্টিয়া এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লা। সোমবার চব্বিশ নভেম্বর বিকেলে মথুরাপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড হিসনাপাড়ায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের বিকল্প নেই। তারা উপস্থিত সাধারণ ভোটারদের কাছে বিএনপি নীতিমালা ও আন্দোলনের লক্ষ্য তুলে ধরেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। উঠান বৈঠকে ওয়ার্ড যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী সহ অধিকাংশ শতাধিক নারী পুরুষ ভোটার উপস্থিত ছিলেন। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ দৌলতপুর উপজেলার ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ বেল্লাল হোসেন, দৌলতপুর কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক M Faraj Ullah.
যখন রাজনৈতিক শূন্য অবস্থায়।
V O D Bangla news desk.
প্রার্থী কান্ডারি তারেক জিয়া রহমান।